হাই বন্ধুরা, এখন তোমরা দেখছো যে পৌষ মাসের পিঠে তৈরি করা। দেখো ব্রাশ দিয়ে কিভাবে দেখো পিঠে তৈরি করছে। ও কি সুন্দর লাগছে মায়েরই, দেখো পিঠেটা। দেখো বন্ধুরা, ওই দেখো কি ঢুকিয়ে দিচ্ছে, দেখো মশলা ঢুকিয়ে দিচ্ছে, দেখো ও কেমনভাবে পিঠে তৈরি করছে, দেখো পৌষ মাসের পিঠে। দেখো বন্ধুরা, তোমরা যদি করতে পারো বাড়িতে, দেখো দেখো এবার দেখো চিরুনি দিয়ে পিঠে কীভাবে তৈরি করছে, দেখো দেখো চেপে নিচ্ছে ভালো করে, দেখো দেখো তার মধ্যে মশলা ভালো করে ঢুকিয়ে দিচ্ছে। দেখো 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 বন্ধুরা, এই দেখো কীভাবে আস্তে আস্তে করে লাঠি দিয়ে সরিয়ে সরিয়ে কেমনভাবে সুন্দর ডিজাইন করছে, দেখো কী সুন্দর ডিজাইন। দেখো বন্ধুরা, এবার হাত দিয়ে দেখো কী করছে, দেখো অমায়িক একটা পিঠে তৈরি হলো। এবার দেখো কত সুন্দর আরেকটা, দেখো হাত দিয়ে কীভাবে পিঠে তৈরি করছে, দেখো দেখো কলসি পিঠে বলে এটা, কলসি পিঠে তোমরা জানো? যদি জানো তো অবশ্যই কমেন্টে জানাও আমাকে। ও কী সুন্দর। এবার দেখো আরেকটা ডিজাইনের পিঠে দেখো, বাড়িতে তোমরা করতে পারো এরকম ডিজাইনের পিঠে। এই দেখো কত সুন্দর লাগলো বলো তো, বাহ কত সুন্দর লাগলো। দেখো এবার আরেকটা ডিজাইন দেখো, দেখো তোমরা বাড়িতে কিন্তু এরকম ধরনের ডিজাইনের পিঠে করবে এবং দেখে দেখে ভিডিওটা দেখবে এবং করবে। দেখো করে আমার জন্য একটু পাঠিয়ে দেবে, ঠিক আছে? কমেন্টে পাঠাবে কিন্তু, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।